আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আইজ দেখতে দেখতে 25 রমজানও আমরা পদার্পণ করলাম। আল্লাহর এই রহমতর মাস আমরার মাঝ থেকে দ্রুত বিদায় নিল গিয়া, আর 4-5টা দিন আছে। আল্লায় আমরারে এই রমজান শরীফ আমরার জীবনও বারবার নসিব ফরমাইতা, আর যে রোজাগুলা আমরা রাখছি আল্লায় কবুল করতা, আর নেওয়ালা যে রোজা কয়েকটা রইছে আল্লায় সুষ্ঠু সুন্দরভাবে আমরারে আদায় করার তৌফিক দিতা। ধন ভান্ডারের কাসিম নবী, কাউসারের সরদার, রোজ হাশরে উম্মতেরে পিলাইবেন কাউসার নবীজি। प्यारे सूरत हँसता चेहरा,
प्यारे सूरत हँसता चेहरा, मुँह से झरते नूर, नूर का पुतला चाँद का टुकड़ा, सबका प्यारा हबीब নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে দেখরা আমার এই ভিডিও, আমরা এই রমজান শরীফর শেষ মুহূর্তে আমরার জীবনও শবে কদর আল্লায় নসিব ফরমাইতা দোয়া করি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আমরা একে অন্যে দোয়া করতাম, বিশেষ করিয়া আমরার হকর মাঝে যত বেফানা মুর্দেগান আছইন, খাস করিয়া যারার মা বাপ দুনিয়াত নাই, তারার লাগি দোয়া করতাম, আমরার হক আদায় করতাম আওলাদ হিসাবে। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লায় আমরার বেফানা মুর্দেগান হকলতরে মাফ কইরা দিতা। আর নবীজির প্রতি আমরার ইশক আর মহব্বত, ইমান মানে হুব্বে রসুল। আর নবীজির প্রতি যদি এশক আর মহব্বত থাকে না, যতই আপনে সজদা দিয়া মাথার কপাল যদি কালাও করিলেন, কামাইতো নায়। আল্লাহর নবীর প্রতি আপনার সবতার ঊর্ধ্বে মহব্বত থাকতে অইবো। মহব্বতর বহিঃপ্রকাশ অইলো আল্লাহর নবীর সুন্নাহ অনুসারে জীবন পরিচালিত করা, আল্লাহর হুকুম আহকাম মাইন্না চলা, নবীজির শানে বেশি বেশি করিয়া দুরূদ শরীফ পড়া, পাঁচ ওয়াক্ত ওয়াক্ত মতো সহি শুদ্ধভাবে নামাজ আদায় করা। আর আল্লাহর নবীর রওজা আতরও জিয়ারত করা অইলো মুমিন মুসলমানর একটা মনর মাঝে আকাঙ্ক্ষা থাকতো, আর যে আশা থাকে যদি আপনে খালিস নিয়তে, তে আল্লায় আশা পুরা করবা। আর আজানর পরর দোয়া আল্লাহর অলি, আল্লাহর মকবুল অলি শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তাইন বয়ানর মাঝে কইন, নসিহতো কইন যে আজানর পরর দোয়া যদি, যে আমরা যেটা করি, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা হাতি সাইয়্যিদিনা মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়াআদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নমাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা এবং বেহেশতের শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে তাকে অধিষ্ঠিত করো, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না। আজানর পরর এই দোয়াটা যদি নবীর লাগি খাস দোয়া, এই দোয়া করায় আমরারই ফায়দা। আল্লাহর নবী এরশাদ ফরমাইন যে আজানর পরর দোয়া যে করলো, কিয়ামতর দিন আল্লাহর নবী দুজাহানের সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই উম্মতর লাগি শফায়াত করা ওয়াজিব অইযায়। তো ইটা আমার মুখর কথা নায়, আল্লাহর মকবুল ওলি আল্লামা ফুলতলি সাহাব কিবলা রহমতুল্লাহ আলাইহি তাইন কুরআন হাদিসের আলোকে এই কথা কইন যে আজানর এই পরর দোয়া, ইটা এই দোয়া কি নবীর ফরমাইশর দোয়া, এই দোয়া আমরা করতাম। এবং যে সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা শুনি, আমরা লগে লগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তাম এবং আমরা আল্লাহর নবীর এশক আর মহব্বত আমরা প্রকাশ করতাম। তে সাব কিবলার বয়ানটা হুনিলাউক্কা আপনারা।
মূল্যবান দোয়া ইসলাম ধর্মর মাঝে নাই। রাসূলুল্লাহ ফরমাইন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।" আমার ওফাতর পরে যে ব্যক্তি, যে উম্মতে আমার রওজা শরীফরে জিয়ারত করব, তার লাগি আমার শাফাআত করা ওয়াজিব অইছে। তো যারা যাইতে পারলো না, তারা কিলা? বলে, আজানর বাদর এই দোয়া যে উম্মতে পড়িব, রাসূলুল্লাহ ফরমাইন, এই উম্মতর লাগি হাশরর দিন আমার শাফাআত করা ওয়াজিব অইছে। হাশরর দিন যেবলা আল্লায় কইবা, "আয় আমার হাবিব, আপনার অর্ধেক উম্মতরে আমি বেহিসাব ছাড়ি দেই, আপনে খুশ অইয়া যাউক্কা।" রাসূলুল্লাহ ফরমাইবা, "ইয়া রাসূলুল্লাহ, বাকি উম্মতরে আমি কেমনে ছাড়িয়া যাইমু, যারা রোজ পাঁচবার আমার লাগি মকামে মাহমুদর দোয়া করছে, ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়াআদতাহু।" তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে না দেখিয়া তান লাগি দোয়া করলে আপনারা, হ্যাঁ, দরজা হাসিল করবায়, হাশরর দিন রাসূলুল্লাহর শাফাআতর ওয়াদা পাইবায়। কেউ আনা দেখিয়া মহব্বত করিয়া বেহেশতো গেলা গিয়া।
যেগুলো রসুলুল্লাহর আগে তান জীবনী দেখিয়া এগুলোর দিল মহব্বত পয়দা হইছে, আর রসুলুল্লাহর অপেক্ষা করি করিয়া দুনিয়া তনে গেছেন গিয়া, মুসলমান হইছেন না, নমাজও পড়ছেন না, এগুলোর নাম আহলে ফিতরত। আহলে ফিতরত বিল ইজমা সারা বেহেশতি। রসুলুল্লাহর অপেক্ষা করি গেছেন গিয়া, এরা বেহেশতি। এর মাঝে দেখো তুব্বার বাদশাহ, হ্যাঁ? এর মাঝে দেখো ওয়ারকা বিন নওফল। ওয়ারকা বিন নওফলর গেছে যে সময় রসুলুল্লাহরে লইয়া আমরার মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা গেলা, ই ঘটনা শুনিয়াউ কইলা, "ও খাদিজা, তোমার সাহেব আখেরি জমানার নবী, হায় রে হায়, আমি যদি জিন্দা থাকতাম এই টাইমে, যে টাইমে তান কওমে তানে দেশ থাকি তাড়াইবা, তে আমি নবীরে সাহায্য করলাম অয়।" ই সময় তাইন অন্ধ একারে জয়ীফ, আর থুড়া দিন বাদেউ তান মউত অইগেছে, কলমা পড়ছইন না, নমাজও পড়ছইন না, এইন বেহেশতি না দুজখি? বিল ইজমা বেহেশতি। তুব্বার বাদশা, হ্যাঁ? তুব্বার বাদশা ভ্রমণো বারইয়া শহরে শহরে যাইন, তান লগে ভালো ব্যবহার করলে পুরস্কার দেইন। মক্কা শরীফ আইয়া বহুত দিন রইলা, কেউ তানে জিগানিত গেল না। তান দিলর মাঝে বড় নারাজি আইল। এই দোয়া লাখান অত মকবুল দোয়া, অত মূল্যবান দোয়া ইসলাম ধর্মর মাঝে নাই। রাসূলুল্লাহ ফরমাইন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।" আমার ওফাতর পরে যে ব্যক্তি, যে উম্মতে আমার রওজা শরীফরে জিয়ারত করব, তার লাগি আমার শাফাআত করা ওয়াজিব অইছে। তো যারা যাইতে পারলো না, তারা কিলা? বলে, আজানর বাদর এই দোয়া যে উম্মতে পড়িব, রাসূলুল্লাহ ফরমাইন, এই উম্মতর লাগি হাশরর দিন আমার শাফাআত করা ওয়াজিব অইছে।